পুরো মে মাস জুড়ে চলছে এই ডেন্টাল ইমপ্লান্টের অফার দিচ্ছে। Farazy Dental and Research Centre নিয়ে এসেছে আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। কম খরচে বিশ্বের উন্নত মানের ইমপ্লান্ট আপনি নিতে পারেন খুব সহজে। দাঁত নেই যার, তারাই কেবল বোঝেন দাঁত না থাকার কি কষ্ট। সুন্দরভাবে কথা না বলতে পারা, ভালো মন্দ খাবারটার উপভোগ না করা কিন্তু অনেক বড় কষ্ট। কিন্তু দাঁত না থাকলে বর্তমান সময়ে কিন্তু ডেন্টাল ইমপ্লান্ট দিয়ে আপনার সুন্দর দাঁতটি তৈরি করা যাচ্ছে, যা একদমই নিরাপদ এবং আধুনিক একটি চিকিৎসা। এই চিকিৎসাটি অন্যান্য সমস্ত ডেন্টাল চিকিৎসা থেকে একটু ব্যয়বহুল হওয়ার কারণে অনেকে এই চিকিৎসাটা নিতে পারছেন না। শুধুমাত্র তাদের জন্যই বলছি, Farazy Dental অ্যান্ড রিসার্চ সেন্টারের তিনটি শাখা, বনশ্রী, মিরপুর এবং উত্তরা শাখাতে গিয়ে আপনারা এই চিকিৎসাটা নিতে পারেন একদম স্বাচ্ছন্দ্যে। এছাড়াও যাদের হাতে সময় কম থাকে, কেননা ডেন্টাল ইমপ্লান্ট করতে গেলে বেশ কিছুদিন সময় লাগে, সেই সময়টি যাদের হাতে নেই তারা কিন্তু খুব কম সময়ে কিন্তু ইমপ্লান্ট করতে পারেন। বর্তমান সময়ে গাইডেড ইমপ্লান্ট নামক যে ইমপ্লান্টটি আছে, সেই ইমপ্লান্টটিও কিন্তু আমাদের ফরাজি ডেন্টালে করা হচ্ছে এবং সেইখানেও কিন্তু আপনারা পাচ্ছেন মে মাসের এই বিশেষ ছাড়টি। বনশ্রী, মিরপুর এবং উত্তরার তিনটি শাখাতে Farazy Dental and Research Centre দিচ্ছে এই অফারটি।